শিবির যদি কোথাও একটু খোঁচাও দিত, কারে খোঁচা, তাইলে একদম কইতো রক টক কাইটা একদম পুরো সর্বনাশ করে আছে, মানে কিচ্ছু নাই। শিবির রক কাটা এগারো তোমরা চিনো নাই, এরা সাম্প্রদায়িক, এরা মৌলবাদী, এরা রক টক কাইটা ধ্বংস করে দিতেছে সব। এতদিন মেঘমল্লার বসু ডাকসুর নির্বাচনের আগে ভালো করে বুঝাইছে জনগণরে, ছাত্রদেরকে বুঝাইছে এদের ভোট টোট দিও না, তারপরও ভোট দিছে। পরবর্তী কয়েকটা বিশ্ববিদ্যালয়ে একই ধারাবাহিকতা। এখন বুঝো তোমরা মজা, এরা ক্ষমতায় আসলে কি করবে। মানে চিল্লা চিল্লির যন্ত্রণায় কি বাম কি ডান কি বিএনপি ছাত্র দল এবং কিছু ইসলামিক দল যারা আছে, হ্যাঁ, এরপর সাথে এখন নতুন যারা যুক্ত হয়েছে রাজনৈতিক, তাদের অবস্থানও দেখতেন যে চড়া লম্বা বক্তব্য লেখা লেখা বিশাল পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা আপলোড দিত। কিন্তু এখন দেখবেন যে শিবিরের প্রোগ্রামে যাই স্থানীয় বিএনপি যুবদল হামলা করছে না, একেবারে কোনো আলাপ নাই। আরো উল্টা প্রশ্ন উঠতেছে, শিবির মসজিদের মধ্যে কেন প্রোগ্রাম রাখছে? কই শিবির তো কোনো তার দলের প্রতিষ্ঠাতা যে তার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী তার জান্নাতে নেওয়ার জন্য তাদেরকে যে ওটাকে কি বলে দোয়া মাহফিল, যে কোনো মূল্যে আমার দলের নেতারা জান্নাতে নেওয়া লাগবে, সেই জন্য হুজুর ভাড়া করে এনে প্রোগ্রাম, সেইটা তো করে নাই রে ভাই, কোরআন ক্লাস করতেছে।